কখন সে কোথায় মারা যাবে খবর আমি আল্লাহ তাকে দেব না সে নিজেও জানবে না কখন কোন সময় মারা যাবে আপনি নিজেও জানেন না আপনার হায়াতের জিন্দগি কেটে গেছে আপনি নিজেও জানেন না হায়াতের জিন্দগি পাঁচ মিনিট পরে শেষ আপনি নিজেও জানেন না হায়াতের জিন্দিগি পাঁচ মিনিট পরে শেষ হয়ে যাবে দেখবেন গাড়ি অ্যাক্সিডেন্টে বহু মানুষ মারা যায় হার্ট করে অনেক মানুষ মারা যায় ব্রেন স্টর্কে অনেক মানুষ মারা যায় বিভিন্ন রোগে বিভিন্নভাবে মানুষ মারা যাইতেছে সে নিজেও জানে না আগামী দিনটাকে কবরে চলে যাওয়া লাগবে আল্লাহ ডাক দিলেন হাবিব মোহাম্মদ কে বলে দেন আমার বান্দারা যেন ওই কথায় মনে রাখে এক মুহূর্তও দেরি করা হবে না সময় শেষ চলে আসতে হবে আর একবার চলে আসলে ফেরত দেওয়া হবে না একবার যদি দুনিয়ার থেকে চলে আসে দুনিয়াতে আর ফেরত আসা হবে না বৌদ্ধ যারা তারা বিশ্বাস করে আমার পুনর্জন্ম আবার হবে আমি দুনিয়াতে আবার দুনিয়াতে ফিরে আসব। হিন্দুরা বিশ্বাস করে দুনিয়াতে আমি আবার আসবো এই জন্য দেখবেন হিন্দুরা এবং বৌদ্ধরা বিশ্বাসী আমি কয়েকদিন আগে দেখলাম ভারতের ওই যে পাশে চীনের একটা একটা অঞ্চল আছে এটার নাম তিব্বত চীনের একটা প্রদেশের নাম কি তিব্বত এই তিব্বতীদের ধর্মগুরুর নাম হচ্ছে দালাই দালাইলাহা তার নাম দালাই দালাইলাহ না উপাধি হচ্ছে দালাই দালাইলাহা বদ্ধদেব সর্বোচ্চ ধর্মগুরুর নাম হচ্ছে দালাই লামা একেবারে সর্বোচ্চ ধর্মগুরু বদ্ধদেব তার নাম হচ্ছে দালাই লামা এই দালাই লামা बोलतेছে আমি আবার দুনিয়াতে ফিরে আসব এই উপস্থিতি মন আলো চলে চলে যাই সমার সালপুদা চারি বৃষ্টি বৃষ্টির ভিতর আপনারা বসে আছেন বাড়ি থেকে চলে আসছেন কেন আসছেন শাহাদাকারবালার মাহফিল শাহাদায় কারবালার mohabbat নিয়ে চলে আসছে আল্লাহর কসম করে বলি এই মহাব্বত কেয়ামতের কথা বলবে এই মোহাম্মত কেয়ামতের ময়দানে সোহাদে কারবেলার কদম্বারুক পর্যন্ত আমাদেরকে পৌঁছাবে কারণ আমরা গুনাগান আমরা পাপিষ্ট আমরা অপরাধী শুনে যান সোহাদে কারবেলা কেন ইমাম হাসান হুসেইন ফাতেমত জহারারত আল্লাহ হুহান আল্লাহ আল্লবিজি রালে ভাই এত কে মতন ময়দানে জাহান্নামের দরজার সঙ্গে তারা দাঁড়ায় থাকবে ডাক দিন আল্লাহ আমার নানা আর উন্মত জাহান্নামে চলে যাবে আমি হাসান হুসেইন এটা হতে দেব না একবার জোরে বলেন আল্লাহ তাদেরকে করে আমরা যাবো না আমরা শহীদ হয়েছিলাম কৃষ্ণাত ছিলাম সন্তান হারাই তোমার দিনের জন্যে আল্লাহ তুমি দয়া করো আমরা তুমি সম্মানিত বনেছো আল্লাহ সেদিনই মাম হাসান

আর ও আদা করলে বর খেলাপ করে ও আদা করার পরে দেখবেন ওই ওয়াদা আদা কাজ করে না আল্লাহ নবী বললেন এই তিনটে জিনিস যদি কোনো মুসলমানের মধ্যে থাকে তাহলে তুমি আর তারা মুসলমান মনে করো না সে মোনাফিক হয়ে যায় মানুষ নিজেও জানে না হাসতে হাসতে সে মুনাফিক হয়ে গেছে মুসলমান নিজেও বোঝে না হাসতে হাসতে মুনাফিক হয়ে গেছে ইন্নাল মুনাফিকিনা ফিদ্দরকিল লাসুবানিন মিনান্নার নিশ্চয় মুনাফিকদের জায়গা হলো জাহান্নামের একবারে নিম্নতম সীমা নাই যেখানে কাফেররাও জায়গা পাবে না সেখানে মুনাফিকরা যাবে মুসলমান সাধারণ মুসলমানদের ভিতরে মুনাফিক পাইতে হলে আপনি দেখবেন কথায় কথায় মিথ্যা বলে আমানত যদি একবার বসবে ওয়াদা করলে বরকে লাভ করবে এই জন্য আমরা কখনো ওয়াদা করলে চেষ্টা করি সেই ওয়াদা কে ধরে রাখার জন্যে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন জোরে বলে না আমি আজকে জুমার রাত বেশি লম্বা কথা বলবো না চলে যায় আল্লাহর হাবিবের কদম মোবারকের দিকে বলছিলাম মৃত্যু আজরাইল আলী ইসলাম এসে সালাম দিলেন সালাম দিয়া বলতেছেন ইয়ার রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আল্লাহ আমাকে পাঠিয়েছেন আপনার ক্ষেত আপনার কাছ থেকে জানার জন্য ইয়াজত নেওয়ার জন্য আপনি যদি আল্লাহর দরবারে চলে যান আপনাকে আমি সসম্মানে মর্যাদার আসনে নিয়ে আমি আল্লাহর কাছে চলে যাব আর আপনি যদি আল্লাহর কাছে না চান আপনি যদি মৃত্যুবরণ করতে না চান আপনাকে রেখে আমি আজরাইল আলাইহিস সালাম চলে যাব আপনার যত দিন মন চাই তত দিন উম্মতের মাঝে আপনি থাকবেন এই সুপ্রিম পাওয়ার আর কারো আছে আর কারো আল্লাহর নবী ডাক দিলেন আজরাইল এইভাবে কি আল্লাহ ফরমান দিয়েছে বলে হাই আর আল্লাহ আল্লাহ যেইভাবে ফরমান দিয়েছে সেইভাবে আমি আপনার সামনে উপস্থাপন করেছি প্রিয় নবী জিব্রাইল আমিনের দিকে তাকাইলেন জিব্রাইল আমিন ডাক দিলেন আর রসুল আল্লাহ আল্লাহ ওইভাবে ফরমান দিয়েছেন যেইভাবে আজরাইল আলি সাল্লাম বলেছেন আপনি যদি চান তো চলে যাবেন যদি না চান আপনাকে রেখে দেয় আমরা চলে যাব আপনার যতদিন মন চায় ততদিন উন্মতের মাঝে থাকবেন এই বিষয়টা আল্লাহ রসুলের জন্য কিন্তু আমাদের জন্য সাবজেক্ট

বলে দেন মৃত্যু থেকে আপনার উম্মাদ শুধু পালায় মৃত্যু থেকে উম্মাদ পালায় হুজুর আপনি বলে দেন মরণ থেকে পালাইতে পারবে না দেখবেন বাংলাদেশের চিকিৎসা যদি ভালো না হয় ইন্ডিয়াতে যায় ইন্ডিয়ার চিকিৎসা ভালো না লাগলে সিঙ্গাপুরে যায় সিঙ্গাপুরে চিকিৎসা ভালো না লাগলে আমেরিকা যায় আমেরিকার চিকিৎসাও যদি ভালো না হয় তারপরেও দেখবেন ভালো ডাক্তার দেখানো চিন্তা করে কিন্তু আপনারা বলেন তো ডাক্তাররা কিছু দিন দুনিয়াতে বেঁচে থাকে ডাক্তারও বেঁচে থাকে না ডাক্তারও বেসে থাকে না চিরদিন কেউ বসে না সবাই তো মৃত্যুর কোলে পালাবে সময় মৃত্যুর কোলে পড়বে কেউ পালাইতে পারবে না এই জন্য আল্লাহ বলেন হুজুর আপনি বলে দেন ইন্নাল মাউতাল্লাজি তাফির তাফিরন মৃত্যু থেকে তারা পালায় হুজুর গো বলে দেন মরণ তাঁর সাথে মোলাকাত করবে সম্মা দরাদ্দু নাই লালি মিল ভাইবিভা কতবার আমি রবের সাথে সে সাক্ষাৎ করবে আমি তার ওপনে গোপনে সব আমি আল্লাহ জানি দুনিয়ার মধ্যে কি আমল করেছিল আমি রব সেই দিন তার আমল নামা দিয়ে দেখায় দিব দেখো তুমি অমুক টাইনে মিথ্যা বলছিলা তুমি অমুক জায়গায় সবল ফুরি করছিলা অমুক জায়গায় আমানতের খেয়ানত করছিলা অমুক সময় তোমার স্ত্রীর সাথে তুমি আমানতের খেয়ানত করছো বাপ মারে গালি দিছ সন্তান হক নষ্ট করে দিয়েছ ভাইয়ের হক এটাও নাই সব আমল্লা ভিতরে আমার আল্লাহ লেখে রাখবে আল্লাহ দুই কে দুইজন ফেরেস্ত দিয়েছেন দুইজন দুই ফেরেস্ত আদু। কারামানার কতিবিন দুইজন আপনি কি করেন না করেন সব তারা জানে সব তারা লিখে রাখতেছে কিয়ামতের ময়দানে আমলনামা পেশ করা হবে ফাইউনাবিউকুম বিমা কুনতুম তাআমালুন তুমি যা করছিলে আমি আল্লাহ সেই দিন তোমারের সব দেখায় দেব আল্লাহ নবীকে আজরাইল বলে নিয়া রাসূলুল্লাহ একটু ধৈর্য ধর কোবাছনে আমি আপনার জান কবজ করব জিবরাইল আলাইহিসসালাম পাশে বসা। আজরাইল আলাইহিসসালাম আল্লাহর হাইমের বক্ষকে বারুকে হাত দিয়েছেন হাত দেওয়ার পরে খুব কষ্ট হচ্ছিল নবীজি নবীজি বলেন নাজরাইল আমার বড় কষ্ট হয় আজরাইল বলে ইয়া আল্লাহ আল্লাহর কসম করে বলি এর চাইতে বড় আসানে পৃথিবী তার কারো জান কবজ করি নাই উজু

আল্লাহর নবী বলেন আমার উন্মত তোমরা শুনে নাও আমার সাথে আল্লাহর ওয়াদা হয়েছে আল্লাহ আমার সাথে ওয়াদা করেছেন আমার কোন উম্মত যদি নেককার হয় আমলদার হয় আল্লাহ বলা হয় তাহলে শোনো মায়ের কোলের মধ্যে বাচ্চাকে নিয়ে দোলাইয়া দোলাইয়া মা যেমনি ঘুম পাড়ায় আমার উম্মত ওইভাবে ঘুমায় পড়বে মৃত্যু কখন আসবে আমার উম্মত নিজেও বুঝতে পারবে না আল্লাহ আকবার আর আমার উন্মাদ যদি বৎকার হয় গুণাগার হয় এ আমার উন্মাদের তোমরা শুনে নাও একটা উঠ বিহীন, জবাই বিহীন জিন্দা হালতে উটের চামড়া শিলানো পড়ে আবার চামড়া হবে আবার চামড়া শিলানো হবে আবার চামড়া হবে আবার চামড়া উঠানো হবে এইভাবে জিন্দা অবস্থায় একশো তোমার চামড়া শিলাই যে চামড়া উঠাইলে যত বড় কষ্ট হবে উঠে আল্লাহ নবী বললেন আমার উন্মতেরা আমার গুনাগার উন্মতের জান কবসটা তার চেয়ে ভয়াবহ হবে তার চেয়ে কঠিন হবে এই জন্য হুসর হুশিয়ার হল সময় দুনিয়াতে এখনি তবা করার আর তবা করবেন আল্লাহ আপনাকে মাফ করে দিবে তবা করবেন না ক্ষমা হবে না বেশি বেশি তবা করা লাগবে আল্লাহ নবী বললেন আমার উন্মত তোমরা শোনো আজরা

আপনার দরজা থেকে তারায় দিলেন আদমের জন্য আল্লাহ তাহলে শুনে নেন আমাকে তিনটা জিনিস দেন আমি নয় লক্ষ বছর আপনাকে শ্রদ্ধা দিয়েছি নয় লক্ষ বছর একটা না আপনার ইবাদত করেছি বলে হ্যাঁ কি চাও তুমি বলে আল্লাহ এক নম্বর কেমন পর্যন্ত হায়াত চাই আল্লাহ বলেন হায়াত দিয়ে দিলাম দুই নম্বর আল্লাহ তাম পৃথিবী সফর করে আসবো এক সেকেন্ডের মধ্যে তাম দুনিয়া ঘুরে আসবো এমন ক্ষমতা তুমি আমার

হজরত আমিরা হামজার যিনি সৈয়দ সুহাদা আমির হামজা একবার জোরে বলা যাবে কি মারা হাবা সৈয়দ সুহাদা বুঝছেন শহীদদের সর্দার শহীদদের শহীদরা বিনা হিসাবে কথা কথা শহীদরা বিনা হিসাবে বাদরে উহুদে খন্দকে মুতা হুনাইনে পৃথিবীর যত স্থানে বিরুদ্ধে মুসলমানরা হাত করে শহীদ হয়েছে সমস্ত শহীদদের সর্দার যিনি তিনি নবীজির চাচা ফাতেমা রাজি আল্লাহার দাদা আল্লাহ নবী বলেন ফাতেমারে চোখের পানি মুছে ফেলে দাও কারণ আল্লাহ আমাদের কাহালে বানিয়েছেন তামাম সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠত্ব দিয়েছেন আমার বংশে আমার রক্তে আমার চাচাকে তোমার দাদাকে আল্লাহ সৈয়দুঃ সোহাদা বানিয়েছে সৃষ্টির কোন নবীর বংশের ভিতরে সৃষ্টির কোন নবীর আউলতার মধ্যে সৈয়দ ও সোহাদা নাই ফাতিমা তোমার দাদাকে আমার সাথে কাল্লা সৈয়দ সোহাদা বানিয়েছে ফাতেমা চোখের পানি মুছে দাও আল্লাহ আমাদেরকে এত সম্মান দিয়েছেন এত মর্যাদা আল্লাহ দিয়েছেন কোন পরিবার কাল্লা এত মর্যাদা দেয় নাই ফাতিমার এক চোখের পানি তুমি মুছে ফেলে দাও কারণ ফাতেমা জন্য চোখের পানি মুসবাং ফাতিমারে তোমার বংশের ভিতরে তোমার আমার চাচাতো ভাই তোমার স্বামীর ভাই তোমার স্বামীর ভাই জাফরকে আল্লাহ এত পরিমাণে মর্যাদা দিয়েছে তার দুইটা হাতের বদলে আল্লাহ দুইটা পাখা বানিয়ে দিয়েছে তোমার আমার জাফর দুই হাতটার প্রান্তরে জাফরের দুই হাত কাফের রাগ কেটে ফেলে দিয়েছিল জাফরের হাত চলে গেছে তাতে কি হবে আল্লাহ দুইটা পাখা বানিয়ে দিয়েছে জাফরকে আমার জাফর জারনাতের যেখানে খুশি সেখানে উড়ে উড়ে বেড়ায় এমন মর্যাদা আমার আল্লাহ আর কাউকে দান করে নাই কোন পরিবারকে আল্লাহ এই মর্যাদা দেয় নাই ফাতিমারে চোখেরবানী মুসিফেন ফাতেমা তোমার স্বামী আদি কাল নারাম ভুল হলে এত বড় মর্যাদা দিয়েছে আল্লাহ দুনিয়ার থেকে তোমার স্বামীকে জান্নাতের সার্টিফিকেট আমার আল্লাহ তাকে দিয়ে দিছে একবার জোরে বলা যাবে মারা হাবা ফাতেমা তুমি আরও সম মন বেজার করবা না ফাতেমারে তোমার সাথে আলীর বিয়ে দিয়েছি আলীর সাথে তোমাকে বিবাহ দিয়েছিলাম ফাতেমারে তুমি শুনে রাখো তোমাদের বিবাহটা আমার ইচ্ছায় হয় নাই তোমার স্বামী যিনি পছন্দ করেছেন তিনি আমার আল্লাহ আল্লাহ তোমার স্বামী নির্বাচন করেছেন আমার আল্লাহ তোমাকে আলীকে দান করেছেন আলীকে তোমাকে দান করেছেন আলীর সাথে বিয়ে আমি নবীর ইচ্ছা হয় নাই ফাতেমা তোমার আলির সাথে তোমার বিয়ে হয়েছে তোমার সাথে আলির বিবাহ হয়েছে গানের ইচ্ছাই না এটা স্বয়ং আমার রব আমার আল্লাহর ইচ্ছায় হয়েছিল হাজরুতি নাম মাহাদে কুনিয়াদে আসবেন হেরেম শরীফে গানা শরীফে আজান হয়ে যাবে নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন ঠিক এমন সময় কাতার হয়ে গেছে হেরেমের চারপাশে লক্ষ লক্ষ মুসলমান কাতার বদ্ধ হয়ে জামাতে দাঁড়াবে সময় হবে নামাজে দাঁড়িয়ে গেছে যাই নামাজের মুসল্লায় রূপ নেই শরীফের রকম হাজরে আসের পাশে মাখানা ইব্রাহিমের বরাবরে হযরত ইমাম সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে যাবেন ঠিক এমন সময় আল্লাহর পক্ষ থেকে ওনার কালবের মধ্যে মেসেজ আসবে হে মাহাদি অপেক্ষা করো ইশারুল্লাহকে দুনিয়ার মধ্যে আমি পাঠাইতেছি আসমান থেকে ফেরস্তারা তাকে কাঁধে করে নামাইতেছে ফেরেশতাদের দুই